ফলাফল ফাঁস। টপ এন্ড টি টোয়েন্টি সিরিজের নবম ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। দর্শক, টপ এন্ড টি টোয়েন্টি সিরিজের নবম ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হবে নেপালের। এই খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বাংলাদেশ এ দল এবং নেপালের মধ্যকার খেলাটি অনুষ্ঠিত হবে ডারউইনে আগামীকাল বাংলাদেশ সময় দুপুর তিনটা তিরিশ মিনিটে। এই খেলার ফলাফল বাংলাদেশ এ দল এবং নেপালের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা বাংলাদেশ এ দল ইতিমধ্যে একটি ম্যাচ খেলে একটিতে হেরেছে, অপরদিকে নেপালও একটি ম্যাচ হেরেছে। তাই তো এই দুই দলের ফলাফল নিয়ে ভক্ত এবং সমর্থকদের মাঝে বিরাজ করছে তুমুল উত্তেজনা। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে বাংলাদেশ এ দল নেপালের চেয়ে অনেকটাই এগিয়ে, যেখানে নুরুল হাসান সোহানের নেতৃত্বাধীন দলে সাইফ হাসান, নাইম শেখ, মাহফুজুর রহমান রাব্বি, মৃত্যুঞ্জয় চৌধুরীর মতো ক্রিকেটাররা সুযোগ পেয়েছেন। অপরদিকে নেপালের স্কোয়াডে জাতীয় দলের প্লেয়াররা রয়েছেন। তাই তো এই ম্যাচটি হতে যাচ্ছে উভয় দলের জন্য তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের। এদিকে এই ম্যাচের ফলাফল নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে নেপাল এগিয়ে থাকবে, তবে সবাইকে চমকে দিয়ে একদিন আগেই ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি বাংলাদেশ এ দলের পতাকা সম্বলিত খাবারটি খেয়ে নেয়। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে নেপালের অপেক্ষা বাংলাদেশ এ দলই এগিয়ে থাকবে। তো দর্শক, টপ এন্ড টি টোয়েন্টি সিরিজের নবম ম্যাচে বাংলাদেশ এ দল নাকি নেপাল, কোন দল জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্টস বক্সের মাধ্যমে।